হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজ তোমাদের আরেকটা কোশ্চেনের আনসার নিয়ে আমি আবার চলে এলাম। ভাবলাম তোমাদের সাথে ইনফরমেশনটা শেয়ার করা যাক, এটা তোমাদের অনেক হেল্প হবে। এবং তোমাদের মনে এই কোশ্চেনটা আছে যেটার উত্তর তোমরা পাও না, আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো কমেন্টে যে দিদি ews certificate আমার ফর্ম ফিল আপে দেওয়া ছিল না, আমি কি পরে এটা অ্যাড করতে পারবো, এবং ews certificate আমি কোন ইয়ারের হলে সেটা আমার ভ্যালিড হবে। এই কোশ্চেনটা তোমাদের মনে অনেকের মধ্যেই আছে যে সার্টিফিকেটটা কোন ইয়ারে থাকতে হবে তবে সেটা ভ্যালিড হবে। তো বন্ধুরা জানো এখন ews certificate কতটা ইম্পর্টেন্ট। আগেরবার wbp lady কনস্টেবলে ews এর কাট অফ ঠিক কতটা কম এসেছিলো জেনারেলের থেকে। আমরা সবাই জানি যে ews এর কাট অফ প্রিলিমসে এসেছিলো 13, সেক্ষেত্রে মেন্সের কাট অফ কিছুটা বেড়ে গিয়েছিল, তার কারণ আছে। আর প্রিলিমসে যেহেতু কাট অফ 13 এসেছিলো, তারপরে অনেকেই কিন্তু ews certificate বের করে নিয়েছে। তো ews certificate এখন অনেকের কাছেই আছে যেটা আগে ছিল না, তাই এবারে কাট অফ আগের বারের মতো কম আসবে না, কিন্তু তবু জেনারেলের থেকে কাট অফ অনেকটাই কম আসবে এটা আশা করা যায়। তো এই ews কারা কারা পাবে, ews সার্টিফিকেটটা কী সেটা তোমরা সবাই জানো। তোমরা অনেকেই সার্টিফিকেট পেয়ে গেছো, অনেকে হয়তো অ্যাপ্লাই করেছো, এখনও পাওনি, সার্টিফিকেট পেয়ে যাবে। কিন্তু তোমাদের যেটা কোশ্চেন ছিল যে ধরো আমি একটা এক্সামের ক্ষেত্রেই এক্সাম্পল দিচ্ছি তোমাদের, তোমাদের কেপির ফর্ম ফিল আপ হয়েছিল মার্চের 2024-এ। তো তোমার কোন ইয়ারের ews থাকলে তোমার সেটা ভ্যালিড হবে, বা তোমরা যখন ফর্ম ফিল আপ হয়েছিল মার্চের 2024-এ তোমরা সেই সময় ews add করোনি, তোমরা কি পরে ews add করতে পারবে? এই কোশ্চেনটা তোমাদের মনে সবার মধ্যেই থেকে যায়। তো বন্ধুরা, আগে পরীক্ষায় যেটা হয়েছিল আমি সেই বেসিসেই তোমাদেরকে অ্যান্সারটা দিচ্ছি। আগেরবার লেডি কনস্টেবল এক্সামে ews কিন্তু যারা পরীক্ষার সময় ফর্ম ফিল আপের সময় দেয়নি, অর্থাৎ জেনারেল থেকে ফর্ম ফিল আপ করেছিল, তারা লাস্ট স্টেপে গিয়ে অর্থাৎ ইন্টারভিউয়ের সময় ews সার্টিফিকেটটা অ্যাড করতে পেরেছিল। তাহলে বন্ধুরা তুমি ধরো ews certificate form fill আপে দাওনি, কিন্তু তোমাকে সেক্ষেত্রে প্রিলিমসটা জেনারেল থেকেই পাস করতে হবে, কারণ এখন এডিটিং অপশন চলে গেছে, তাই এখন আর এডিট করা যাবে না। তুমি জেনারেল থেকে প্রিলিমসটা পাস করবে, তো তারপরেই বন্ধুরা মাঠ হবে এবং এখন কেপিতেই একমাত্র দুটো পরীক্ষা, wbp থেকে সব একটাই পরীক্ষা হবে। তো তুমি প্রিলিমসটা পাস করার পর তোমার গ্রাউন্ড কমপ্লিট করার পর মেন্সটাও তুমি জেনারেল থেকেই বসবে, কিন্তু যখন তোমার Interview হবে তার আগে তুমি ews সার্টিফিকেটটা আবার অ্যাড করতে পারবে। তোমরা যে ফাইনাল কাট অফ হবে সেটা তোমরা ews থেকে ক্লিয়ার করতে পারবে। অর্থাৎ জেনারেল থেকে তুমি মেন্স পাস করলে হয়তো তোমার মেন্সে কাট অফ এলো, আমি ধরে নিলাম 50, তো তুমি কাট অফের থেকে হয়তো 1-2 নাম্বার বেশি পেয়েছো, 51 বা 52 পেয়েছো, সেক্ষেত্রে ews এর কাট অফ এসেছে 40 বা 38, এরকম কিছু কাট অফ আসলো। তো তুমি যখন ইডব্লিউএসটা Interview অ্যাড করে দেবে তো তোমার সেক্ষেত্রে তুমি শিওরলি হয়ে যাবে, তো তুমি ইন্টারভিউয়ের পরেও ক্লিয়ার করে দিতে পারবে। কিন্তু যখন তুমি জেনারেল থেকে 51 বা 52 পেয়ে পাস করবে তখন কিন্তু তোমার ইন্টারভিউয়ের মার্কসটা অনেকটা ভ্যালিড করে, হয়তো Interview যেয়ে অর্থাৎ শেষ স্টেপে গিয়ে তুমি কেটে যেতে পারো। তো সেক্ষেত্রেও যদি ইন্টারভিউয়ের আগে ews সার্টিফিকেটটা অ্যাড করে দেওয়া যায় অনেকটাই হেল্প পাওয়া যায়। তাহলে কি বন্ধুরা, তোমরা ews সার্টিফিকেটটা 2024-এর পরে বার করলেও ধরো তোমাদের ews সার্টিফিকেটটার ভ্যালিড ইয়ার 24 টু 25, 2024 টু 25 সাল বা 25 টু 26, এখন তো আমরা জানি না কোন সালে, মানে এখনও যখন পরীক্ষা হলো না, নিশ্চয়ই 25-এ আশা করা যায় পরীক্ষা হবে। তো 2024-25-এর ভ্যালিডিটি বা এরপর 25-এর মার্চের পর যদি পরীক্ষা হয় 25-26-এর ভ্যালিডিটি সহ ews certificate থাকলেও তোমরা সেটা অ্যাড করে নিতে পারবে ইন্টারভিউয়ের আগে। আর বন্ধুরা এই সার্টিফিকেটের ভ্যালিডিটি থাকে মার্চ টু মার্চ, অর্থাৎ তুমি ধরো যদি 2024-25-এর বলো ভ্যালিডিটি 1 মার্চ থেকে তোমার 2025-এর ফেব্রুয়ারি পর্যন্ত এই সার্টিফিকেটটার ভ্যালিডিটি থাকে। আর একটা কোশ্চেন তোমরা আমরা করেছো বন্ধুরা, যে তোমরা ফর্ম ফিল আপের সময় ews add করেছো, সেই সার্টিফিকেটটার ভ্যালিডিটি ছিল 2023-24, তাহলে সেই সার্টিফিকেটটা কি ভ্যালিড হবে? হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি সেই সার্টিফিকেটটা ভ্যালিড হতে পারে, তোমাদেরকে এটা কখনোই বলবো না তোমরা ইডাব্লিউএসকে টার্গেট করো, তোমরা টার্গেট সবসময় জেনারেলের কাটঅফকেই রাখবে। এবং কোনো কোনো ক্ষেত্রে হয়তো বলা যায় না, পরীক্ষার হলে আমাদের মেন্টাল সেট আপ সবসময় ঠিক থাকে না, তাই কেমন পরীক্ষা হবে সেটা আগের থেকে বলা যায় না, কাট অফও কেমন যাবে সেটাও আগের থেকে বলা যায় না। সেই জন্য এটা একটা তোমার সাইডের অস্ত্র হিসাবে তুমি রেখে দিতে পারো। তো বন্ধুরা, আশা করি ইনফরমেশনটা তোমাদের মনের অনেক ডাউটকে ক্লিয়ার করে দেবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, টাটা। যদি তোমাদের মনে হয় যে আমার ইনফরমেশনটা তোমাদের ক্ষেত্রে হেল্পফুল, তো তোমরা চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।